আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো and welcome to another video. Guys title এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভাই তোমরা ভাবতেই পারো যে ভাই আমি কেন এতদিন পর পর ভিডিও দিচ্ছি বা আমি কেন ভিডিও একদমই রেগুলারভাবে দেই না, ঠিক আছে? তোমরা এটা কিন্তু অবশ্যই ভাবতে পারো, কিন্তু ভাই তোমরা এটা জানো না যে ভাই আমরা কীরকম, ঠিক আছে ভাই? আমি ভাই একদম আলসিতে ভরে গেছি, আলসি আমার এমনভাবে চাইপা ধরছে, ঠিক আছে, যে ভাই আমি ভিডিও বানানোর সময় পাই না ভাই। তোমাদের আর কি বলবো ভাই, মানে কোনো কাজ কাম করি না, তাও কোনো কিছু করি না, তারপরেও ভাই ভিডিও বানাই না, ঠিক আছে? এত আলসে আমার ভিতরে ভাই। তোমরা ভাই মানে তোমারে আর কি বলবো ভাই, আমার নিজের পরে আমার নিজের রাগ ধরে যে যখন ভিডিও দিই না, ঠিক আছে? মানে কিছু বলার নাই, আমার ভিতরে এত আলসি। তবে ভাই চিন্তা করো না, এখন থেকে ঠিক রেগুলার আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব ভাই। রেগুলার দেওয়ার চেষ্টা করবো কি রেগুলার দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? সমস্যা নেই। তোমাদের আবার তোমাদের কিভাবে তোমাদের মনকে ছিনিয়ে নিতে হয় সেটা আমার কাছে দায়িত্ব দিয়ে দাও, ঠিক আছে? ওটা আমার দায়িত্ব। আর তোমরা কিভাবে ভিডিওটা লাইক করে দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ওটা তোমার দায়িত্ব, ঠিক আছে? তো চলো ভাই আবার শুরু করি। তোমাদের ইমোশন প্লাস তোমাদের হাসাবো আমি, আর আমাকে সাপোর্ট করার দায়িত্ব তোমাদের, ঠিক আছে? তো আর খালি ভাই এটাই শেষ কথা না, ঠিক আছে? কারণ আমার অনেকেই লোক আছে যে আমার একদম হালকা ভাবতেছে, ঠিক আছে? হালকা ভাবতেছে বলতে আমি যে ইউটিউবে ভিডিও দিচ্ছি না, এটা নিয়ে আমাকে বহুত ট্রোল করা হচ্ছে, ঠিক আছে? এই জন্য আর কি মূলত আমার আরও ইউটিউবে ব্যাক করা বেশি, ঠিক আছে? এখন যদিও বা কাজ করি তাও বাদ দিয়ে ভাই আমি ইউটিউবিং শুরু করব। চলো তোমাদের সাথে আগে পরিচিত হই ভাব মতন, তারপর দেখা যাবে কি করা যায়, ঠিক আছে? তো তোমরা চিন্তা করো না, এখন থেকে রেগুলার ভিডিও দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো ভাই তোমরা কি আগের মতন আমাকে সাপোর্ট করবা নাকি ভাই আমার আগের মতন ভুলে যাবে, কোনটা ভাই তোমরা একটু কমেন্ট করে বলে দিও তো, তোমরা আমার কি করবা। তো ভাই চলো, যেহেতু আমি ব্যাক করবো সেহেতু আমার বায়োতে লেখা যাক I am back, Hussain ভাই is back, ঠিক আছে? এটা লিখে দেয় যাতে আমার মনের ভেতরে থাকে যে ভাই আমার তোমাদের জন্য একটা করে ভিডিও উপহার দেওয়া লাগবে। না হলে বা 2 দিন পর পর ভাই, 2 দিন পর পর একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো এখন থেকে। যাও কথা দিলাম, 2 দিন পর পর একটা করে ভিডিও দেবোই দেবো, কনফার্ম। কারণ ভাই ভিডিও বানাইতে যেহেতু গ্রাম অঞ্চলে থাকি সেহেতু ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, ঠিক আছে? কষ্ট বলতে ভিডিও বানাইতে তো কষ্ট হয় না, বাট ভয়েস ওভার করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে? তো 2 দিন পর পর ভিডিও দেবো, তোমরা ভিডিও দেখার জন্য কে কে রেডি থাকবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দেবা যে ভাই আমি তোমার ভিডিও দেখার জন্য রেডি আছি, ঠিক আছে? আর কিছু কিছু লোকদের অবশ্যই দেখাতে হবে যে ভাই দেখো আগে ছাড়ছি বাট এখন যদি শুরু করি এখন আবার পারবো, ঠিক আছে? তো তোমরা কিন্তু ভাই সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট করো যাতে আমি তাদেরকে দেখাইতে পারি। দেখো ভাই তোমরা আমার অপমান করলে কি হবে, তোমরা অপমান যতই করো কিন্তু আমার অডিয়েন্স এবং আমার ভাই ব্রাদার কোনো সময় আমাকে মানে বলে নাই, ঠিক আছে? যে আমাকে সবসময় তারা আমার পাশেই আছে, তো এটা তো দেখাতে হবে, তাই না? তো তোমরা একটু সাপোর্ট করো, দেখবা ভাই আবার পুরাই বোম ফাটায় দিদি, ঠিক আছে? তোমরা একটু সাপোর্ট করো, দেখবা ভাই আবার কি করে শুরু করছি। ভাই আমাদের প্রচুর পরিমাণে অসুস্থ ছিল শরীর, আর ভাই কি বলো সবাইরই, খালি শুধু আমার একা না, আমার ভাই হাসান যে আমার থাম্বনেল বানায়, ঠিক আছে, সে আমার ভাই হাসান, তো ওরও প্রচুর পরিমাণে অসুস্থ ছিল, সেও থাম্বনেল বানাইতে পারতো না।
পারতো না বলতে ভুল, যে পারে মানে বানাইতো না, ঠিক আছে, মানে প্রচুর পরিমাণ অসুস্থ ছিল। আমিও সেম অবস্থা, যে ভিডিও বানানোর করতে পারতাম না, ভয়েস ওভার করতে পারতাম না, এরকম একটা অবস্থা। তো এখন সবাই আল্লাহ দিলে সুস্থ আছে, এখন থেকে রেগুলার ভিডিও দেবো। তো তোমাদের আবার মনে করে দেই, তোমরা জাস্ট আমাকে একটা করে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবা। আর তোমাদের ইমোশনাল মনটাকে কীভাবে ছিনিয়ে নিতে হয় সেই দায়িত্ব আমার। তো চলো ভাই শুরু করা যাক, এখন থেকেই তাহলে শুরু করি। তো ভাই মূলত আমি এইটা বলার জন্য আর কি আমি এটা করছিলাম, ঠিক আছে ভাই, মানে ভিডিওটা বানাইলাম যে তোমাদেরকে একটু জানাই দেই, আমিও প্লাস মানে ভিডিওটা বানাই যে আমারও একটা কন্টেন্ট হয়ে যাবে, কন্টেন্ট বলতে বল তোমাদের জানাই দেওয়া হবে, আমারও যে আর কি করা হবে, সব কিছু করা হবে। তো মূলত এই কারণে ভিডিওটা বানাইছিলাম। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।